মালাই একদমই জবাই চলছে, চলবে।
জবাই চলছে,
আমার হাতে শুধু এখন জবাই চলবে,
বিরতিহীনভাবে শুধু জবাই চলবে।
শুধু জবাই চলবে যতক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ। এই ছুরিটা তো জাতীয় ছুরি হয়ে গেছে ভাইয়া। এই একটা ছুরি দিয়ে এখন হাজার হাজার কেক কাটছে এ পর্যন্ত। আমার লাইফে সবথেকে বেশি কেক কাটা হয়েছে এটা দিয়ে।
কে বলছে? তো কি হয়েছে?
এই যে এখন হচ্ছে গিয়ে সুন্দরী কেক কাটবো, সুন্দরী কেক। এটা হচ্ছে গিয়ে রূপবতী কেক, রূপবতী। রূপের কারণে সেরা এটা, রূপের কারণে। এটার কালারটা এত সুন্দর, যার কারণে হচ্ছে কি এটা মার্কেটে খুব চলে, বিশেষ করে আমাদের আপুদের অনেক পছন্দ এই কেকটা। হ্যাঁ, এই যে ব্লুবেরি কেক, এই নয় ব্লুবেরি, ব্ল্যাক ফরেস্ট চকলেট, বিসমিল্লাহ।
শুভাশিস ভাই বলছেন ব্ল্যাক ফরেস্ট আছে কিনা, এটা আপনার জন্য।
এই যে শুধু আপনার জন্য কাটতেছি, যেহেতু আপনি খেতে আসতে পারতেছেন না, যদি অবশ্যই আসেন ভাইয়ের নাম বলবেন, আপনার জন্য ডিসকাউন্ট থাকবে।
Zakir vi স্পেশালি আপনার জন্য কেটে দেখাচ্ছে।
হ্যাঁ, আপনার জন্য 50% ডিসকাউন্ট দিয়ে দিলাম, যান।
শুভাশিস ভাই শুনছেন তো?
জি, আপনার জন্য 50% ডিসকাউন্ট দিয়ে দিলাম। আপনি যখন আসবেন বলবেন, একটা স্ক্রিনশট নিয়ে রাখেন, একটা স্ক্রিনশট নেন যে আপনার জন্য বলছে 50% ডিসকাউন্ট।